রাউজান পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন হাশেমের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কবর জিয়ারত, শ্রদ্ধা নিবেদন সহ নানা কর্মসূচি পালন করেছে রাউজান উপজেলা ও পৌরসভা বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল। মঙ্গলবার ছাব্বিশ আগস্ট বিকালে রাউজান পৌরসভার ছত্রপাড়া এলাকায় তার কবরে পুষ্পমাল্য অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন শেষে কবর জিয়ারত করা হয়। তার সংক্ষিপ্ত স্মরণ সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল।
ফ্যাসিস্ট সরকারের আমলে আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসীদের দ্বারাই আমাদের যুবদল নেতা হাশেম ভাইকে নির্মমভাবে হত্যা করেছে। এই হত্যাকাণ্ড আমরা তীব্র নিন্দা জানাই। আমরা এই হত্যা হত্যাকারীদেরকে গ্রেপ্তার করার জন্য প্রশাসনের জোর দাবি জানাই। আরেকটি কথা হচ্ছে, এই হাশেম ভাইয়ের হত্যার মামলা হয়েছে, এখন আমরা চাই এই হত্যাকারীরা যেন এই বীর দর্পে রাউজান ঘুরতে না পারে, তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমাদের দলের নেতাকর্মীদের পক্ষ থেকে প্রশাসনের জোর দাবি জানাই। তার পাশাপাশি তার পরিবারের সন্তানরা এতিম হয়ে গেছে, তাদের সহানুভূতি দেখানোর ভাষা আমাদের নেই।
দোয়া ও মোনাজাত পরিচালনা করেন ফুলটিলা জামে মসজিদের পেশ ইমাম মাওলানা মোহাম্মদ এমরান উদ্দিন। অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, যুবদল নেতা তৈয়ব সুলতান, নুরুল আমিন, আনোয়ার হোসেন বাসলু, মোহাম্মদ আলী সুমন, কাজী বাদশাহ মোহাম্মদ রেওয়াজ, আশিকুর রহমান ফয়েজ, সালাউদ্দিন আব্দুল শুক্কুর, রিয়াজউদ্দিন চৌধুরী, শাহ আলম, শহীদুল ইসলাম, আজিজ উদ্দিন মানিক, মহিউদ্দিন মোহাম্মদ সাজ্জাদ, মোহাম্মদ ফারুক, বাবর জাবের উদ্দিন জাবেদ, আরাফাত সেলিম, নবী গাজী, সোহেল, হাফিজুর রহমান, রাশেদ রানা, দেলোয়ার খান, জয়নাল আবেদিন হাশেমের ছেলে মোহাম্মদ সাবের ও মোহাম্মদ মুন্না। বক্তারা বলেন, দুই হাজার ষোলো সালের চব্বিশ আগস্ট প্রতিপক্ষের হাতে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হন রাউজান পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিন হাশেম। ফ্যাসিস্ট আওয়ামী সরকার আমলে কেন্দ্রীয় নেতা গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নেতৃত্বে বিএনপির পতাকা সমুন্নত রাখতে গিয়ে রাউজানের যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন তাদের অন্যতম লড়াকু সৈনিক শহীদ জয়নাল আবেদিন হাশেম। সে সময় সন্ত্রাসীরা শুধু হাশেমকে হত্যা করে ক্ষান্ত হয়নি, বরং বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে হত্যা মামলা করে কালো অধ্যায় রচনা করেছিল।
লা ইলাহা ইল্লাল্লাহু।